চকলেট ব্ল্যাক এবং সামান্য অন্য একটা গ্লিচ করতে, এটা হচ্ছে ভাবিদের জন্য, ভাবিদের জন্য 5 বছর গ্যারান্টি থাকবে, দেখে নেন, বিশ্বাসের উপর নেন।
ভাবিদের জন্য? আরে ভাই
দোনোটা আমি সীমিত রেট 21 করে দিয়ে দিলাম।
21,000
যদি ভাবিরা নেয় 20,000 করে, বলি নাচতে দিলে 20,000 করে।
তাই?
এবার প্রবাসী ভাইদের জন্য এই দুইটা ফ্রিজ আমি দিব পার্সোনালি প্রবাসী ভাইদের জন্য। এবার দেখাবো কিছু কম দামি ব্যাচেলর ভাইদের জন্য। এগুলো হচ্ছে ব্যাচেলর ভাইদের জন্য, যাদের কাছে ফ্রেশও লাগবে না, যেমন তেমন হলে চলবে। প্রবাসী ভাই যারা, তারা ফ্রিজটা দেখবেও না, দেশের বাইরে থেকে আমার জন্য অর্ডার করে টাকা পাঠিয়ে দিবে। ফলে কি হবে, এগুলো প্রবাসী ভাইয়ের ওয়াইফ কিংবা বাবা কিংবা মা কিংবা ভাইয়ে নিবে, তারা দেখবে। এখন তারা আমাকে বিশ্বাস করে নিবে। আমি যদি একটা আনকনফিডেবল, একটা আনফ্রেশ ফ্রিজ তাদের জন্য পাঠাই দেয়, তারা কি করবে, ওয়াইফ কল দিয়ে বলবে ভাই কি ফ্রিজ পাঠাইলেন, বড় মাল নিবেন কম দামে। কত বড় দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল। এখন যদি বলেন ভাই ডয়ার সিস্টেম ডিপ, কিন্তু আমি ডয়ার খুলে ইউজ করতে পারবো, আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই ডয়ার খুলে ফেললেন, এখানে তো আরো একটা কি জিনিস দিয়ে দিছে দেখেন, এই যে দেখেন একদম ইনটেক, এখনো ফোম ফোম, তারপরে এখনো কাগজপাতি, সবকিছু ডেকোরেশন একদম ইনটেক। ইনটেক ফ্রিজের যে একটি স্মেল থাকে, একটা ঘ্রাণ থাকে, ওই ঘ্রাণটাও এই ফ্রিজ থেকে আসতেছে। দাম কত রাখা যায়? 25।
না ভাই আরো কমাই দেন ভাই, আরেকটু কমাই দেন না, আরেকটু কমান না, 21,000।
বড় ফ্রিজ ভাইয়া 22,000 টাকা, আরো 1,000 কম 21,000 টাকা, 20,000 টাকা যান নিয়ে নেন। যারা ইউজ করবে, ম্যাজিকটা আমি আপনাকে দেখাইলাম না, আপনার অডিয়েন্সকে দেখাবো।
আচ্ছা
এখানে একটা ব্লু কালার লাইট জ্বলবে, ডয়ারটা পুরো ডয়ারটা আলোকিত হয়ে থাকবে, সবজির ব্যাকটেরিয়া গুলো টেনে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও। আসসালামু আলাইকুম ইকরাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম শাহিদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার দেখে মনটা ভালো হয়ে গেল।
এ তো ভাই, কারণ আজকে কালেকশন গুলো দেখেন একদম আমার মন মতো এবং কাস্টমারেরও মন মতো হবে। এই যে এই এখানে সবগুলো সিঙ্গার প্রো, তারপরে ইনভার্টার, আপডেট মডেল, সব হচ্ছে আজকে আপডেট মডেলের ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, ওকে।
সবাইকে একদম কম দামে, সীমিত দামে দিব।
আচ্ছা, তো শুরুতে আমাদের দর্শকদেরকে আপনাদের দোকানের নাম ঠিকানা একটু সহজভাবে বলে দেন তো।
হ্যাঁ, আমাদের দোকানের নাম হচ্ছে, দেখেন এদিকে আসেন নামটা দেখাই। আমাদের দোকানের নাম হচ্ছে, প্রত্যেকবার যে সিস্টেমটা আজকে আমি সেই সিস্টেমে দেখাচ্ছি। আমাদের দোকানের নাম আজমির শাহ রেফ্রিজারেশন।
আচ্ছা,
আপনার ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা। এই যে দেখেন সামনে একটি ইউটার্ন আছে, ইউটার্ন, এবং এর পাশে একটা ছোট কালভার্ট, ব্রিজের কালভার্ট আছে দেখেন।
চেয়ারম্যান ঘাটা, এই যে ইউটার্ন,
অপোজিটে কেএসআরএম ফ্যাক্টরি দেখেন, এটা হচ্ছে কেএসআরএম ফ্যাক্টরি, একদম সংক্ষেপ।
এই যে কেএসআর,
এবার শুরু করা যাক আজকের একদম ইনটেক একটা কিউট ফ্রিজ থেকে শুরু করবো, একদম ফ্রেশ ফ্রিজ দেখেন।
ওকে। আচ্ছা,
এই দেখাচ্ছি আমি আপনাদেরকে আজকে দেখাবো 185 দেখেন।
185,
হ্যাঁ, এটা হচ্ছে কত লিটার? 185 লিটার ইনভার্টার, 135 ভোল্ট, 135 ভোল্ট, নিচে জুড়ি সিস্টেম আসছে না, যে আদা রসুন পেঁয়াজ রাখবেন।
ওকে, 135 ভোল্ট।
এবার চলেন বিসমিল্লাহ করে ভিতরটা গুলি শুরু। এই দেখেন কি সুন্দর ভাইয়া, একদম ইনটেক ফ্রিজ দেখছেন, কোনো দাগ স্পট কিছু নেই।
ওয়াও, পুরাই মাখন ভাই, পুরাই মাখন।
আবার আপনার ডকুমেন্টও সবকিছু আছে, এই যে দেখেন এই ডকুমেন্টে সবকিছুই আছে, গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে, সবকিছু 5 বছরের গ্যারান্টি থাকবে, কোনো লাল কিংবা কোনো দাগ স্পট কিছুই নেই, একদম ফুল ফ্রেশ, একদম ইনটেক।
আচ্ছা আচ্ছা,
দাম রাখবো মাত্র 17,000 টাকা, 17,000 টাকা ফিক্সড।
17,000 টাকা।
এবার হবে এটা হচ্ছে 210, 210।
আচ্ছা, ওকে, 210 লিটার।
এই দেখেন খুলবো ভাইয়া, এই যে দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, একদম ইনটেক ভাইয়া।
হ্যাঁ ভাই খুলেন, দেখবো, দর্শকদেরকে দেখাবো।
দেখেন ভাই ফ্রেশ হবে অবশ্যই, ফ্রেশ দেখে দেখে আনছি না, ডেকোরেশন এভরিথিং ওকে, দেখছেন এভরিথিং ওকে।
আরে ভাই এত ফ্রেশ কিভাবে হয় ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে এখনো ট্যাপও খোলা হয় নাই, একদম ইনটেক, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে। এই দেখেন বাহিরটা দেখেন কি সুন্দর ভাইয়া, অস্থির ডিজাইনটা দেখছেন, Blue colour.
আরে ভাই সেই তো জিনিসটা। হুম হুম।
আবার নিচে দেখেন আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়ি দেওয়া আছে।
ভাই এটা কি ফ্রি দিবেন নাকি?
ফ্রি, অবশ্যই ফ্রি ভাইয়া, কেন আমি টাকা নিই না কাস্টমার থেকে।
আচ্ছা
ফ্রিজের সাথে যা দেখাবো সব ফ্রি, কোনো কিছু এক্সট্রা টাকা দিতে হবে না।
আচ্ছা, সব ফ্রি। ওকে, 22,000।
দাম রাখবো 22,000 টাকা, 22,000, আলোচনা সাপেক্ষে কমাই রাখবো।
আচ্ছা আচ্ছা ওকে।
আরেকটা দেখেন কি সুন্দর ভাইয়া, 231 লিটার, আবার কি 135 ভোল্ট নো স্টেবিলাইজার। এটা 20 দিন খাবার ফ্রেশ রাখবে, উপরে ডিপ নিচে নর্মাল দেখেন, ইয়া সরি নিচে ডিপ উপরে নর্মাল, ভুল বলছি ভাইয়া, নিচে ডিপ উপরে নর্মাল।
আচ্ছা আচ্ছা,
5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সমস্যাটা কি ভাইয়া জিজ্ঞেস করবেন?
কি সমস্যা ভাইয়া?
এই যে ভাইয়া গ্লাসটা ভেঙে গেছে, মানে এটা ভাগ্যক্রমে গ্লাসটা ভেঙে গেছে, সব কিছু ঠিকঠাক আছে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
আয় হায় ভাই। আচ্ছা, দুর্ভাগ্য কমে
দাম রাখবো মাত্র 17,000 টাকা, 16,000 টাকা, আলোচনা সাপেক্ষে আরো কমাই রাখবো।
ভাই, একটু কম হয় না? 16,000। আরো কমায় রাখবেন?
হ্যাঁ, এবার দেখাবো আমার দোকানের সবচেয়ে দামি মাল, একটু ভালো করে দেখাই দেন ভাইয়া।
আচ্ছা ওকে,
দোকানে সবচেয়ে দামি মাল, এটার চেয়ে দামি এখানে একটাও নেই, একদম দামি মাল।
তাই?
খুলবো ভাইয়া?
হ্যাঁ ভাই খুললেন, দর্শকদের দেখাই।
এই যে খুলে ফেললাম, জামাল আপনার কথা খুলে ফেললাম।
ওকে ভাই দেখেন, এটা কি পুরো ফ্রেশ ভাই?
অস্থির ভাই, এই যে দেখেন একদম ইনটেক।
এটা মানে একদিনে ইউজ হয় না এটা।
আবার কি যারা ইউজ করবে, ম্যাজিকটা আমি আপনাকে দেখাইলাম না, আপনার অডিয়েন্সকে দেখাবো।
আচ্ছা
এখানে একটা ব্লু কালার লাইট জ্বলবে, ডয়ারটা পুরো ডয়ারটা আলোকিত হয়ে থাকবে, সবজির ব্যাকটেরিয়াগুলো টেনে ফেলবে, একদম ইনটেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখেন এটাতে আপনি দুইটা বোতল রাখবেন, দুর্গন্ধ টানবে, সুগন্ধ ছড়াবে।
হুম হুম,
নিচে ডিপ দেখেন, একটা দুইটা তিনটা ডিপ।
আচ্ছা,
এখন যদি বলেন ভাইয়া ডয়ার সিস্টেম ডিপ, কিন্তু আমি ডয়ার খুলে ইউজ করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখাই দিচ্ছি, দেখেন এই ডয়ার খুলে ফেললেন, এখানে তো আরো একটা কি জিনিস দিয়ে দিছে দেখেন, এটাতে কি আলাদা বরফ করবেন, বরফের একটা চাক চাক করবেন। এবং দেখেন গ্লাস সিস্টেম, আপনি ডয়ার খুলেও গ্লাস দিয়ে ইউজ করতে পারবেন। 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে। গ্যাসকেট দেখেন একদম সফট, এই দেখেন একদম সফট গ্যাসকেট, দেখছেন কি সুন্দর।
হুম হুম
আবার আদা রসুন পেঁয়াজ রাখার ঝুড়িও আছে, দেখছেন।
হুম হুম হুম।
হ্যাঁ একটু ময়লা, তবে আমি এটা ওয়াশ করে দিব। সবকিছু ঠিকঠাক আছে। 135 ভোল্ট, নো স্টেবিলাইজার, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে।
ভাই লিখে দেবেন তো 5 বছরের?
দাম রাখবো মাত্র 26,000 টাকা, আরো 1000 ডিসকাউন্ট 25,000 টাকা।
26,000। আর কম হবে না ভাই?
আর কম জীবন হবে না। এটা পুরো দোকানে সবচেয়ে আপডেট এবং ফ্রেশ মাল হচ্ছে এটা। বড় মাল নিবেন কম দামে, কত বড় দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, এভরিথিং ওকে, একদম সবকিছু ওকে আছে। তালা চাবি ডেকোরেশন সবকিছু দেখে শুনে নিবেন, সবকিছু ওকে আছে। উপরে ডিপ নিচে নর্মাল, রেড কালার দেখেন কত সুন্দর ডিজাইন। আবার দেখেন রেড কালার দেখছেন, সুন্দর।
কত আসবে ভাই এটা?
দাম কত রাখা যায়? 25।
না ভাই আরো কমাই দেন ভাই, আরেকটু কমাই দেন না, আরেকটু কমান না।
বড় ফ্রিজ ভাইয়া 22,000 টাকা, আরো 1,000 কম 21,000 টাকা, 20,000 টাকা যান নিয়ে নেন।
21,000, 20,000,
ফিক্স 20,000 টাকা, আর দরদাম হবে না, আলোচনা করলেও ফিক্স 20,000 টাকাই লাগবে। এবার প্রবাসী ভাইদের জন্য এই দুইটা ফ্রিজ আমি দিব পার্সোনালি প্রবাসী ভাইদের জন্য একটা অফারে দিব, প্রবাসী ভাইদের জন্য একটা অফার।
তাই নাকি ভাই?
দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, ফুল ইনটেক। কারণ আমি এটা কেন প্রবাসী ভাইদের জন্য দিলাম সেটাও আমি বুঝাই দিচ্ছি।
কি জন্য ভাই?
মনে করেন প্রবাসী ভাই যারা, তারা ফ্রিজটা দেখবেও না, দেশের বাইরে থেকে আমার জন্য অর্ডার করে টাকা পাঠিয়ে দিবে। ফলে কি হবে, এগুলো প্রবাসী ভাইয়ের ওয়াইফ কিংবা বাবা কিংবা মা কিংবা ভাইয়ে নিবে, তারা দেখবে। এখন তারা আমাকে বিশ্বাস করে নিবে। আমি যদি একটা আনকনফিডেবল একটা আনফ্রেশ ফ্রিজ তাদের জন্য পাঠাই দেই, তারা কি করবে, ওয়াইফ কল দিয়ে বলবে ভাই কি ফ্রিজ পাঠাইলেন আপনি, টাকা দিয়ে কি ফ্রিজ পাঠাইলেন, একদম একটু ফ্রেশ না, দাগ স্পট। কিন্তু এই ফ্রিজটা একদম ফ্রেশ, কোনো দাগ স্পট কিছু নেই।
আচ্ছা, আরে ভাই
আপনি আমার উপর বিশ্বাস করে নেবেন, আমার ভাবি বলেন আন্টি বলেন যেই নেন, ওনারা আমার উপর বিশ্বাস করে নেবেন, আমি গ্যারান্টি দিলাম ফ্রিজটা একদম ফ্রেশ হবে। দেখেন কাগজপাতি আছে, পলিও উঠে নেই, অরিজিনাল প্যাকেটও দিয়ে দেবো। সাধারণত প্রবাসী ভাইরা যেহেতু না দেখে নিবে, তাই আমি তাদের জন্য এই ফ্রিজটা দিলাম। দামও কমাই রাখবো 28,000 টাকা।
28,000
প্রবাসী ভাই হলে 3,000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা, 25,000 টাকা।
ডাইরেক্ট 3,000 ডিসকাউন্ট ভাই। আচ্ছা আচ্ছা, এটা 25,000।
এটাও সেম ফ্রিজ, দাম রাখবো 25,000 টাকা।
আরে ভাই কাদের জন্য ভাই?
এটা দিব কাদের জন্য? চকলেট কালার ভাবি, চকলেট ব্ল্যাক এবং সামান্য অন্য একটা গ্লিচ করতে, এটা হচ্ছে ভাবিদের জন্য।
ভাবিদের জন্য?
ভাবিদের জন্য 5 বছর গ্যারান্টি থাকবে, দেখে নেন, বিশ্বাসের উপর নেন, সবকিছু ঠিকঠাক থাকবে।
আরে ভাই আচ্ছা আচ্ছা,
333 লিটার, 333, দাম রাখতেছি মাত্র 26,000 টাকা।
ওকে, 26,000
এটা কাদের জন্য নেওয়া যায়? এটা অ্যাভেলেবেল, যেতে নিতে পারবেন, যার ইচ্ছা সে নিতে পারবেন, দাম রাখবো 25।
কাদের জন্য? <laughs> সবার জন্য।
এটা আবার দোকানদারের জন্য, দোকানের জন্য, মানে যারা বাজো মালের দোকান আছে কিন্তু তারা ঠান্ডা আইসক্রিম বিক্রি করবে, ঠান্ডা অনেক বড় ফ্রিজ কিন্তু, তবে ফ্রিজ আনফ্রেশ, ফ্রিজ আনফ্রেশ তাদের জন্য দাম রাখবো কত?
ওকে, আচ্ছা আচ্ছা, বড় ফ্রিজ। আচ্ছা আচ্ছা, কত ভাই?
মাত্র 17,000 টাকা, 16,000 টাকা, আর কমানো যায় না।
আর একটু কমানো যায় না? আর একটু কম,
এটা হচ্ছে বড় ফ্যামিলি, যাদের ফ্যামিলি অনেক সদস্য, সাইজ দেখছেন আমার থেকে কত বড়, যাদের ফ্যামিলিতে অনেক সদস্য তাদের জন্য এটা। দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। যান, এটা আমি সীমিত রেটে দিয়ে দেবো 25,000 টাকা, আর কমানো যায় না ভাইয়া।
আর একটু কমানো যায় না ভাই? আচ্ছা
এবার দেখাবো যারা আমার উপর বিশ্বাস করে, মানে আমার কথা অনুযায়ী মাল নিতে চাচ্ছেন, এই মালগুলা তাদের জন্য।
তাই,
এই মালগুলা দেখেন, প্রত্যেকটা মাল খোলার পর আপনি দেখবেন। এই মালটা খুলে দেখায় প্রথম, এই যে দেখেন একদম ইনটেক, এখনো ফোম, তারপরে এখনো কাগজপাতি, সবকিছু ডেকোরেশন একদম ইনটেক। ইনটেক ফ্রিজের যে একটি স্মেল থাকে, একটা ঘ্রাণ থাকে, ওই ঘ্রাণটাও এই ফ্রিজ থেকে আসতেছে। সামনাসামনি না দেখলে বুঝবেন না, একদম ইনটেক। রেড কালারের মধ্যে আবার এখানে ফুল দেওয়া আছে। এত সুন্দর, এত আপডেট মডেলের এই ফ্রিজটা আমি দিব মাত্র 22,000 টাকায়, 20,000 টাকা ভাইয়া, না আর কমানো যাবে না, 20,000 টাকা।
আর একটু কমানো না ভাইয়া? আর একটু
এবার ব্ল্যাক কালার, যারা রেড পছন্দ না, ব্ল্যাক কালার, এক একজনের চয়েস একরকম হয়। ব্ল্যাক কালার আশা করি আমার ভাবিদের এটা পছন্দ হবে, কানে কানে বলতেছে এগুলো পছন্দ হবে।
বুঝলো না কথা বলতে আপনি নরম হয়ে গেছেন, বুঝলাম না।
মানে ছোটর মধ্যে কিউট, তো দাম বলতেছি না, দাম একটু রিভিউর পর দামটা বলবো। আগে ফ্রিজ দেখেন কি সুন্দর, দেখেন ভিতরে দেখেন কাগজ পাতি ডকুমেন্ট এভরিথিং 100 ওকে।
আচ্ছা আচ্ছা,
দোনোটা আমি সীমিত রেট 21 করে দিয়ে দিলাম।
21,000।
যদি ভাবিরা নেয় 20,000 করে, বলি নাচতে দিলে 20,000 করে।
তাই
একটা দুইটা তিনটা ডিপ, 230 লিটার, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। ভাই সিঙ্গার প্রো দেখি, এখানে সিঙ্গার প্রো লেখা আছে, আবার কি খুদাই করা নাম, এটা কিন্তু আমি লাগাই নাই, মানে গ্লাসের ভিতরেই নামটা আছে।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ ভাই।
তো 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, স্ট্যান্ড ফ্রি থাকবে। দাম রাখবো কত?
কত ভাইয়া?
কত রাখা যায়? 25, 20,000 টাকা যান, 20,000 না আর কমানো যাবে না।
না ভাই, আরো কমাইতে হবে। আর কমাবে না? আচ্ছা
সেম ফ্রিজ, এটা পাশে মানে পাশে বড়, তবে এটা লম্বাই বড়, দাম রাখবো সেম 20,000 টাকা।
আচ্ছা
এবার একদম আপডেট, এই ফ্রিজগুলো কিন্তু অনেকগুলো আনছি, প্রচুর সেল হয়েছে।
আচ্ছা,
অবশ্যই আমার ভিডিও যারা আগে দেখে ফ্রিজ নিচ্ছে তারা আবার দেখবেন, তারা কমেন্ট করে বলেন আসলে আমি মিথ্যা বলতেছি নাকি সত্যি। এই ফ্রিজগুলো প্রচুর সেল হয়েছে, প্রায় 7-8টা ফ্রিজ সেল হয়েছে। তো উপরে নর্মাল, নিচে ডিপ। দেখেন এখনো কাগজপাতি ডকুমেন্ট সবকিছু আছে। ডয়ারগুলো দেখেন কি ইনটেক ভাইয়া, এদিক থেকে ওই দিক দেখা যাচ্ছে এটাকে, এতটা ফ্রেশ। 5 বছর গ্যারান্টি, 5 বছর গ্যারান্টি থাকবে, সবকিছু ঠিকঠাক আছে। 135 ভোল্ট নো স্টেবিলাইজার। দাম রাখবো কত?
কত ভাইয়া?
22,000 টাকা, ফিক্স 22,000, দরদাম হবে না।
22,000। ওকে।
এবার একটা সীমিত রেটে বিক্রি করতে পারতেছি না, এই কারণে আমি কম দামে ফ্রিজ ছেড়ে দিব।
আচ্ছা, শীতের অফার নাকি?
হ্যাঁ সীমিত শীতের অফার ভাই।
আচ্ছা
আমি সত্যি বলতে আমি অডিয়েন্সকে সত্যিটা বলে দিই, আমার দুর্বলতা আমি বলে দিই, এটা আমার বিক্রি হচ্ছে না।
আচ্ছা,
প্রায় আমি 15,000 টাকা পর্যন্ত লাস্ট রেট ভেঙে দিয়েছি, বিক্রি হচ্ছে না। এবার 13,000 টাকায় দিয়ে দিলাম, 13,000 টাকায়।
মাত্র 13,000। আচ্ছা ওকে দর্শক, মাত্র 13,000 পাচ্ছি আমরা।
এবার দেখেন ডিপ ফ্রিজ দেখাবো কয়টা, একটা দুইটা তিনটা চারটা।
আচ্ছা
যার থেকে লড়ে চাইলে লড়ে, খুচরা চাইলে খুচরা, চারোটা আমি সীমিত রেটে দিয়ে দেবো।
আচ্ছা
এই দেন প্রথম একটা ছোট্ট কিউট থেকে দেখলাম, দেখেন ভিতরে কিছু ডেকোরেশন আছে, তাছাড়া একদম ফ্রেশ, একদম ফ্রেশ, উপরেও ফ্রেশ আছে দেখছেন।
আচ্ছা, কয় লিটার এটা?
এটা হচ্ছে 150 লিটার, 150 লিটার, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
150 লিটার,
দাম রাখবো মাত্র 15,000 টাকা। এবার দেখেন 225 লিটার গ্লাস, ডাবল গ্লাস, দেখেন আমি গ্লাসটা খুলে দেখাই, ডাবল গ্লাস, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, সবকিছু ঠিক আছে।
15,000 টাকা।
220 ভোল্টের একটা এলইডি লাইট আছে। দাম রাখবো মাত্র 22,000 টাকা, 20,000 টাকা, 20,000।
আচ্ছা, 22,000, একবার 20,000। ওকে,
এবার দেখেন আরেকটা, এটা হচ্ছে আপনার ডাবল গ্লাসের ক্রিস্টাল লিটার হচ্ছে 390 লিটার, প্রায় 400 লিটার।
390 লিটার।
দাম রাখবো কত?
আচ্ছা, কত ভাই?
25,000 টাকা।
25,000,
সেম রেড কালারের মধ্যে, এটা একটু ভিতরে আনফ্রেশ দেখেন, আনফ্রেশের কারণে দাম রাখবো মাত্র 17,000 টাকা।
17,000।
সেম ফ্রিজ 25, আবার এটা 17, কারণ এটা একটু আনফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার দেখাবো কিছু কম দামি ব্যাচেলর ভাইদের জন্য। এগুলো হচ্ছে ব্যাচেলর ভাইদের জন্য, যাদের কাছে ফ্রেশও লাগবে না, যেমন তেমন হলে চলবে, কিন্তু কিউট লাগবে, ছোট লাগবে।
আচ্ছা,
এটা দেখেন ছোট সাইজের মধ্যে সুন্দর একটা ফ্রিজ, 5 বছর গ্যারান্টি রাখবে, দাম রাখবো 12,000 টাকা।
12,000।
আরেকটা এটা রাখবো, দেখেন ভিতরে দেখাই দিই, একদম সবকিছু ঠিকঠাক আছে, দাম রাখবো কত?
কত ভাইয়া?
15,000 টাকা, 15, ফিক্স 15,000 টাকা।
15,000। ওকে,
আরো একটা গ্লাস ভাঙ্গা ফ্রিজ, এটা যারা কম দামে ফ্রেশ ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য, কম দামের মধ্যে গ্লাস ভাঙা হলে চলবে, তবে ফ্রেশ লাগবে, সবকিছু ঠিকঠাক আছে। দাম রাখবো মাত্র 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
কি বলছি ভাই, আপনি আচ্ছা আচ্ছা বলতেছেন, বেশি বলে ফেলছি ভাইয়া।
25,000, 25,000, 15,000।
15,000 টাকা ভাইয়া, 15,000।
আরে ভাই,
এটা দাম রাখবো ডয়ার সিস্টেম, দাম রাখবো 16,000 টাকা, 15,000 টাকা।
ভাই এটা কমাই দেন লাস্ট 15,000।
এবার আমি কিছু কম দামে ডিসকাউন্টে ফ্রিজ দিব, যেগুলো আমি বিক্রি করতে পারতেছি না, তাই একেবারে দোকানের বাইরে বের করে দিছি।
আচ্ছা আচ্ছা,
যাদের থেকে ভালো লাগে নিয়ে নেন।
ওকে।
একটা, দুইটা, তিনটা, চারটা, 15, 13, 13, 13। কিরে ভাই, আপনি চুপ হয়ে গেলেন ভাই।
ভাই আর একটু কমানো যায় না? আর একটু কমানো যায় না ভাই?
আরো কমাইতাম ভাই, লস লস।
আরো কমাইতে হবে ভাই।
15, 13, 13, 13।
আচ্ছা, একবার কিছু বলবো না ভাই, কানে কানে।
চুপ হয়ে থাকেন, কাউকে বলিয়েন না, একদম চুপ, ফিক্সড রেট। না না, আর কমানো যাবে না।